সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। এর আগের দিন আমি যা পর্বতে বলেছিলাম যে শ্রীশ যখন ঠাকুরকে বললেন বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে যে ভগবানকে ডাকার অবসর পাওয়া যায় না, সংসারী মানুষ, কাজের কোনো জায়গায় যুক্ত মানুষ যারা খুবই কেজো, তারা কিন্তু চট করে ঠাকুরকে ডাকার সময় পান না এবং তাই বলেন যে ভগবানকে ডাকবো কখন, এত কাজের চাপ। সেই জন্যই কিন্তু স্বামীজি ঠাকুরের কাছে উত্তর পেয়েছেন এবং ঠাকুর শ্রীশকে বোঝানোর সময় আমাদেরকেও সেই উত্তর দিয়েছেন। ঠাকুর বললেন হেসে হেসে, তা বটে, সময় না হলে কিছু হয় না। একটি ছেলে শুতে যাবার সময় মাকে বলেছিল, মা আমার যখন বাথরুম পাবে আমাকে তুমি ডেকে দিও। মা তখন বললেন, বাবা বাথরুম হলে তোমাকে সেটা নিজেই তোলাবে, আমায় তুলতে হবে না। তাই যাকে যা দেবার তার সব ঠিক করা আছে। সরার মাপে শাশুড়ি বৌদিদের ভাত দিত, তাতে কিছু ভাত কম হতো। একদিন সরাখানি ভেঙে যাওয়াতে বউরা সব আহ্লাদ করছিল, মানে আনন্দ করছিল। তখন শাশুড়ি বললেন, নাচ কোঁদ বৌমা, আমার হাতের আটকেল, মানে হচ্ছে আন্দাজ, আমার হাতের আটকেল আছে, মানে আমার হাতের আন্দাজ আছে। একটা সরাতে করে দিত বলে ওদের কম পড়তো। যখন ভেঙে গেল সরাটা, ওরা ভাবলো যে এবার ভুল করে হলেও হয়তো একটু বেশি পড়ে যাবে, অত একদম মাপে মাপে তো দিতে পারবে না, তা নিশ্চয়ই একটু বেশি বেশি পড়বে এবার ভাতটা ওদের পাতে। আর তাই জন্য তারা সবাই মিলে খুব আনন্দ করছিল। সেই দেখে দূর থেকে শাশুড়ি বলছে মনে মনে যে যত খুশি নাচকোদা করো, আমার হাতের আটকেল আছে, আমার হাতের আন্দাজ আছে, আমি জানি ওই সরাতে কতটুকু ভাত ধরতো, ঠিক সেইটুকুই পাবে তোমরা। তো এইভাবে ঠাকুর বিভিন্ন উপসংহার, বিভিন্ন উদাহরণের মাধ্যমে ঠিক বললেন যে কিভাবে ঠাকুরকে ডাকতে হবে আর কোন সময় বা ডাকতে হবে। ঠাকুর নিজেই সব কিছু করিয়ে নেবেন আর কি। ভগবানের নাম করার জন্য আলাদা করে সময় তোমাকে বের করতে হবে না, এরকম ধরনের কথাই তিনি বলতে চেয়েছিলেন। আমমোক্তারি বা বকলমা তিনি দিতে বলেছেন। শ্রীশের প্রতি বললেন, কি করবে তার পদে সব সমর্পণ করো, তাকে আমমোক্তারি দাও, তিনি যা ভালো হয় করুন। বড়লোকের ওপর যদি ভার দেওয়া যায় সে লোক কখনো মন্দ করবে না। এখানে বড়লোক বলতে বলতে চাইছে যে আমরা যেমন বয়স্ক কোনো লোকের ওপর বিশ্বাস করেই কথাগুলো শুনে কাজ করি যে উনি ভুল করবেন না, ঠিক তেমনই আর কি বলতে চাইছেন।
সাধনার প্রয়োজন বটে, কিন্তু দুই রকম সাধক আছে। একরকম সাধকের বানরের ছায়ের মতো স্বভাব, মানে বানরের ছোট বাচ্চাদের মতো স্বভাব। আর এক রকম সাধকের বিড়ালের ছায়ের মতো স্বভাব। বানরের ছা নিজে জো সো করে মাকে আঁকড়িয়ে ধরে, মানে যখন দেখবেন হয়তো ছাদে ছাদে লাফ দিচ্ছে বা এখান থেকে ওখানে খুব দৌড়ে স্পিডে চলে যাচ্ছে, সেই সময় কিন্তু ছা যেমন তেমন করে একদম মাকে পুরো জড়িয়ে জাপটে আঁকড়ে ধরে থাকে। যত জোরেই লাফ দিক, যত জোরেই ছুটে যাক, সে কিন্তু পড়ে যায় না। সেই রূপ কোনো কোনো সাধক মনে করে এত জপ করতে হবে, এত ধ্যান করতে হবে, এত তপস্যা করতে হবে, তবে ভগবানকে পাওয়া যাবে। এ সাধক নিজে চেষ্টা করে ভগবানকে ধরতে হয়, মানে নিজেকে যত খুশি চেষ্টা করতে হবে। বিড়ালের ছা কিন্তু নিজে মাকে ধরতে পারে না, সে পড়ে থাকে, কেবল মিউ মিউ করে ডাকে। মা যা করে, মানে ও ওইভাবে আঁকড়ে ধরা শেখেনি, ও এক জায়গাতেই পড়ে থাকে। আর খিদে পেলে বা কোনো সমস্যা হলে যেভাবেই যাই হোক সারাক্ষণ মিউ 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 এইভাবে ডাকতেই থাকে। মা যা করে করুক, মা কখনো বিছানার উপরে, কখনো ছাদের উপরে কাঠের আড়ালে রেখে দিচ্ছে, মা তাকে মুখে করে এখানে ওখানে নিয়ে রাখে, সে নিজে মাকে ধরতে জানে না। কিন্তু সেইরূপভাবেই কোনো কোনো সাধক নিজে হিসেব করে কোনো সাধন করতে পারে না, এত জপ করব, এত ধ্যান করব ইত্যাদি এসব করতে পারে না। সে কেবল ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে ডাকে। তিনি তার কান্না শুনে আর থাকতে পারেন না, এসে দেখা দেন। এরপরে তো বেলা হয়েছে, গৃহস্বামী অন্ন ব্যঞ্জন করিয়ে ঠাকুরকে খাওয়াবেন, তাই বড় ব্যস্ত। তিনি ভেতর বাড়িতে গিয়েছেন, খাবার উদ্যোগ ও তত্ত্বাবধান করছেন। বেলা হয়েছে, তাই ঠাকুর ব্যস্ত হয়েছেন। তিনি ঘরের ভেতর একটু পায়চারি করছেন, কিন্তু হাসি মুখে। কেশব কীর্তনিয়ার সঙ্গে মাঝে মাঝে কথাও বলছেন। ঈশ্বর কর্তা, অথচ কর্মের জন্য জীবের দায়িত্ব। কেশব কীর্তনিয়া বলছেন, তা তিনিই করুন কারণ। দুর্যোধন বলেছিলেন, ত্বয়া হৃষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তোস্মি তথা করোমি। ঠাকুর হেসে বললেন, হ্যাঁ, তিনি সব করাচ্ছেন বটে, তিনিই কর্তা, মানুষ যন্ত্রের স্বরূপ। আবার এও ঠিক যে কর্মফলও আছেই আছে। লঙ্কা মরিচ খেলেই পেট জ্বালা করবে। তিনিই বলে দিয়েছেন যে যে খেলে পেট জ্বালা করবে, পাপ করলেই তার ফলটি পেতে হবে। মানে তিনি নিজেই বলেছেন যে কি, যে খেলে পেট জ্বালা করবে আর পাপ করলে তার ফলটি পেতেই হবে। যে ব্যক্তি সিদ্ধি লাভ করেছে, যে ঈশ্বর দর্শন করেছে, সে কিন্তু পাপ করতে পারে না। সাধা লোকের বেতালে পা পড়ে না, যার সাধা গলা তার সুরেতে সারে গামা এসে পড়ে। অন্ন প্রস্তুত, ঠাকুর ভক্তদের সঙ্গে ভেতরে বাড়িতে গেলেন ও আসন গ্রহণ করলেন। ব্রাহ্মণের বাড়ি ব্যঞ্জনাদি অনেক রকম হয়েছিল, আর নানাবিধ উপাদেয় মিষ্টান্ন ইত্যাদি আয়োজন হয়েছিল। বেলা 3টে বেজেছে। খাওয়ার শেষে মানে আহারান্তে ঠাকুর ঈশানের বৈঠকখানায় এসে বসেছেন। কাছে শ্রীশ ও মাস্টার বসিয়েছেন। ঠাকুর শ্রীশের সঙ্গে আবার কথা বলছেন। ঠাকুর এবার বললেন, শ্রীশকে, তোমার কি ভাব, সোয়ং না সেবা সেবক? আপনারা জানেন যে ঠাকুরের বালক ভাব, তো ঠাকুর তাই জিজ্ঞেস করছেন শ্রীশকে যে শ্রীশের কী ভাব, শ্রীশের কী ভাব, সেটা শ্রীশ খুব ভালো করে ঠাকুরকে বোঝানোর চেষ্টা করেছেন। তো সেইটা আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো। আবার আরেকটি ভিডিও এই সিরিজভাবে বলছি আমি, কারণ একই দিনে সমস্ত বলা যাবে না। বেশ কয়েকদিন ধরে শ্রীশের সাথে কথোপকথনটা বেশ জমে উঠেছে। তো আপনারা যারা শোনেননি তারা গত দিনের আর দু একদিন আগের ভিডিওগুলো অবশ্যই লক্ষ্য করবেন, তাহলে আপনাদেরও আশা করি ভালো লাগবে। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।